হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সব ভালো আছেন, আমি অনেক ভালো। তো আজকে আমি দু তিন পদের ভর্তা করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ ভেজে নিয়ে নিয়েছি, রসুন আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি এগুলোকে ভালো করে বেটে নিয়ে একটা ভর্তা করে নিয়েছি। এটা হচ্ছে মরিচের ভর্তা। আবার নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি শুকনো মরিচ, এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো বাদাম। তো এটা আমি বাদামের ভর্তা বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁঠালের বিচি, ভালো করে টেলে নিয়ে ছিলে নিয়েছি। এগুলোকে এখন ভালো করে আমি বেটে নেব। ভালো করে বাটা হয়ে গেলে এখন আমি মরিচের সাথে মিহিন করে নেব। নিয়ে ভালো করে মেখে লবণটা দেখে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার ভর্তাগুলো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা হচ্ছে কাঁঠালের বিচির ভর্তাটা, মরিচের ভর্তা, এটা হচ্ছে বাদামের ভর্তা। খেতে সত্যি খুবই মজা হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।